কি বাতাস আছে, আজকে নাকি ঝড় হবে। দেখেন কিভাবে কালবৈশাখী ঝড় হচ্ছে। বৈশাখ। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। যে যেখানে আছেন সুস্থ আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ। ঘরে হলো কারেন্ট নাই, কারেন্ট গেছে তিনটার দিকে। এই বৃষ্টির ভাব দেখে আর কি প্রচুর পরিমাণ বাতাস। আর এটা হলো আমি চার্জার লাইট আনছি, তো তেমন পাওয়ার না, দুইটা লাইট আনছি চার্জার লাইট, একটা গেছে অলরেডি শেষ হয়ে, এটাও যাবে কখন জানি না, কারণ মানুষ এতটা পরিমাণ খারাপ হতে পারে জানি না। মানুষ মিথ্যা মিথ্যা কথা বলে হইলো অনেক কিছুই করে। এই যে দুইটা লাইট বিক্রি করছে মিথ্যা কথা বলে, বলছে সাড়ে তিন ঘন্টা চার্জ থাকবে, আর চারশো টাকার লাইট একশো টাকায় পাওয়া যায়। তো আমি ভাবলাম চারশো টাকার লাইট যেহেতু একশো টাকায় পাওয়া যায়, তাহলে চারশো টাকা কিনবো কেন, একশো টাকা দিয়ে কিনি, যেহেতু সাড়ে তিন ঘন্টা চার্জ থাকে। অথচ চার্জ তো থাকবো দূরের কথা, অলরেডি একটা নষ্ট হয়ে গেছে। তো মানুষ ঢুস না খেলে কিন্তু হুঁশ হয় না। আমি একে একে দুইবার দুই জায়গায় ঢুস খেলাম, ঢুস খেয়ে হুঁশ হয়েছে আমার। তো মানুষ চলতে চলতে কিন্তু অনেক কিছু শিখে, আমিও ওরকমই চলতে চলতে অনেক কিছু শিখছি। আর আগামীতেও হয়তো অনেক কিছু আরো চিনবো। মানুষকেও চেনা যায়, সব কিছুই চেনা যায়। মানুষের সাথে মানুষ কিন্তু না চললে না ঘুরলে তার ভাবটা বোঝা যায় না যে তার মনের ভাবটা কি। তো আমি অনেকের সাথে চলাফেরা করছি, অনেকেরই মন ই দেখছি যে কান কোন রকম মন, যতই ভালোবাসো কাজ হবে না, মন দিয়ে ভালোবাসো যতই, কিন্তু অন্যের মন যোগানটা বহুত কষ্ট, সহজে তার মন পাওয়া যায় না। এটাতে যে কোনো মানুষই হোক, আমি অনেককেই ভালোবেসে দেখছি মনের থেকে, কিন্তু তার বিনিময়ে যা পাইছি তা বলার মতো না। তো এজন্য ভাবি যে মন দিয়ে কাউকে আর ভালোবাসবো না, কিন্তু আবার পাই না। আমার কিরকম একটা মন, অল্পতে মানুষের প্রতি মনটা গলে যায়, আর তাকে আমি অনেক অনেক বেশি ভালোবেসে ফেলি। তারপরে তারা যে আমাকে বড় বড় একটা আঘাত দেয়, সেই আঘাত আমি মেনে নিতে পারি না, আমার মনে বড় কষ্ট জমা জায়গা। তো সবাই আমার জন্য দোয়া করবেন আর আমার সঙ্গেই থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন আর আমার পাশেই থাকবেন, আমাকে একটু বেশি করে সাপোর্ট করবেন প্লিজ। আপনারা হ্যাঁ ওরা ওঠো ওঠো ওঠো, পানি থেকে ওঠো ওঠো, হ্যাঁ হ্যাঁ ওগুলি কি? তো কয়েকদিন হলো আমাকে একটু বেশি ভালোবাসছেন আর এখন আমাকে একদম ভুলে গেছেন। তো আপনারা কেউ ভুলবেন না, আমাকে একটু ভালোবাসেন। দেখেন কিভাবে কালবৈশাখী ঝড় হচ্ছে। বৈশাখ মাসের শুরুতেই হলো কালবৈশাখী ঝড়। সেদিন খবরও দেখতেছিলাম যে কালবৈশাখী ঝড় হতে পারে। তো কয়েকদিন যাবতই কিন্তু ঝড় হওয়ার সম্ভাবনা রয়ে গেছে। আজকে অবশেষে ঝড় শুরু হয়ে গেছে, তাই না?
হ্যাঁ।
প্রথমে কিন্তু প্রচুর পরিমাণে বাতাস ছাড়ছিল, তারপরে হলো এই যে বৃষ্টিগুলি নামতেছে, প্রচুর বৃষ্টি। আমার দুয়ার মুয়ার সব ভরে গেছে বৃষ্টিতে। আমরা মা মেয়ে হলো এখানে।
বৃষ্টির একটা গান গাও তো, আয় বৃষ্টি ঝেপে কত
I B C যাবে ধানমন্ডি দিব।
ধান দেব মেপে, লেবু পাতায় গরম চা, যা বৃষ্টি চলে যা।
না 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 ও মামা
তো বৃষ্টি হয়েছে, ভালো হয়েছে, কারণ বৃষ্টি না হওয়াতে দুয়ারের অবস্থা একদম বেহাল, ধুলা দিয়ে ঘর দরজা সবার, শুধু আমার না প্রত্যেকটা মানুষেরই হলো এই অবস্থাটা। তো যেহেতু এই বৃষ্টিটা হয়েছে, তাহলে দুই তিন দিন যাবত একটু ভালো শান্তিতে কাটানো যাবে, কারণ ধুলাটা থেকে মুক্তি পাওয়া যাবে। দেখেন ঝড়ে আমার পেয়ারা গাছটা একদম হয়ে ফেলাইছে, মাটির লগে মাটির সাথে লিখতেছে। আর দেখেন মাঠ দিয়া কিভাবে পানি যাচ্ছে, সবার বাড়ির ঢাল নামতেছে এখান দিয়া, দেখতে পাচ্ছেন
আর আমার আমার
ঘরের অবস্থা। বৃষ্টি নামলে একটাই আমার সমস্যা, ঘরের ভিতরে পানি ঢুকে পড়ে। তো এই সমস্যা দূর হবে কবে জানি না। এটা গেল ঘরের অবস্থার সিন। আর এটা হলো কেসিং রুম দিয়ে যে পানি ঝরতেছে, আর হলো বারান্দাটা পুরা ভিজা গেছে গা। তো দুয়ারের অবস্থাটা চলেন দেখি। দেখেন দুয়ারের অবস্থাটা, পুরা দুয়ার ভিজা রয়েছে পানিতে, পানিতে মানে ডুবে রয়েছে পানিতে। তো পানি যাওয়ার রাস্তা পাইতেছি না, ওখান দিয়ে হলো পাইপ দেওয়া আছে, পাইপ দিয়ে কিছু অল্প অল্প বের হইতেছে। আর এই দুয়ারের এই সাইডে আর কি পানিটা জমা আছে।
আম্মা
হম ঠান্ডা হবো গেছে, কারণ হলো ওই যে অন্দা যে ই কাগজ, তাই তাইটা ড্রাম ভরে গেছে। প্রচুর পরিমাণে বৃষ্টি হয়েছে, কম বৃষ্টি হয়নি, অনেক বৃষ্টি হয়েছে, অনেক। তো দুয়ারে যদি মাছ পড়তো তাহলে হয়তো ভালো হতো, মাছ ধরা যাইতো, তাই না? আর এই বৃষ্টির পানিটা প্রচুর পরিমাণে ঠান্ডা, শীত লেগে যায় গায়ে।
আল্লাহ ও দেখি
নতুন নতুন জুতাগুলি নিয়ে আসতে হবে।
মামা ও দেখি পানির ভিতরে আল্লাহ সে পাতা না পানি।
পাতা পাতা শোল মাছ আইছে, শোল মাছ।
হ্যাঁ
ওই সাঁতার কাটতেছে দেখছো? হাই হাই রে ঠান্ডা রে মেহরুন।
হ্যাঁ ওই যে মা, ওই যে মা,
হুম না ওই যে টাকি মাছ।
হ্যাঁ তাকিয়া
কালকে তো জানেন সবাই বৃষ্টি নামছে। তো দেখেন বৃষ্টির পর দিয়া কুকুরে কি করছে দেখছেন, দুইটা কুয়া খুঁজছে দেখেন। তো বের হয়ে দেখি এই অবস্থাটা দুয়ারের, অনেকগুলি কুকুর বাড়িতে। একটা কুত্তা কুকুর হলো আমরা পালি, আর একটার সাথে আরো চার পাঁচটা কুকুর অ্যাড হয়েছে। তো খাওয়ান পায়, ওরা থাকে। যাক, এই আকামের কোনো মানে আছে? দেখেন অবস্থাটা। আর এই কুয়া খুদা কি বাড়িতে ভালো কুলক্ষণ, এই অবস্থাটা করছে। এখন এই ঝাড়ুটা নিছি, এখন এই ঝাড়ু দিয়ে সব ধুলা বালি জগত আছে ওইটার ভিতরে ফালাবো, মানে কুয়াটা আমার বুঝাতে হবে, নয়তো এটার ভিতরে আবারও কুয়া খুঁজবে ওরা। এই হলো পরিস্থিতি বাড়ির। মনটা খুবই খারাপ আজকে। আমার মেয়ে আসতেছে। কোথায় গেছিলা?
ওই যে ওই
দেখেন ওর জুতা থাকতে আমার জুতা নিয়ে টানাটানি, আর আমি খালি পায়ে হাঁটতেছি।
এই যে এই যে আমি এখানে বাথরুমে নাচ করছি।
কেন চারির ভিতরে ময়লা ঢুকবো না বলো?
মালা
তো সঙ্গে থাকুন, দেখতেই থাকুন আজকের ভিডিওটি, আশা করি ভালো লাগবে। বৃষ্টি আসছে, ভালো হয়েছে, কিন্তু রোদ ওঠা দরকার। এখন রোদ না উঠলে হয়তো সমস্যা হয়ে যাবে, কারণ গাছ গাছলার ভিতরে একদম পানি জমে গেছে। এখন যদি রোদটা না উঠে ওই গাছ গাছলার পানি শুকাইবো না, বা গাছের গোড়া যাবো পয়সা। কারণ হলো ছাদের উপরে যারা গাছ লাগায়, আমি একা না, সবাই গাছ লাগায়, তাদের হলো ডিব্বার ভিতরে পানি জমা থাকে, ওগুলি রোদ না উঠলে শুকায় না। আর মাটিতে যা আছে তা তো এই অবস্থা। দেখেন আমার গাছ গাছলাও নষ্ট করছে। এখানে একটা গাছ লাগাইছিলাম, একজনে নষ্ট করছে, সেটা মরেই গেছে অলরেডি। তো শখ করে একটা জিনিস লাগানোর পরে যদি নষ্ট করে ফেলে মনটা অনেক খারাপ লাগে। আর ওই যে কুকুরে ওইখানে গাছ নষ্ট হয়নি, মানে জালিমালি ভেঙে ফেলাইছে, এখন ঠিক করব, ভাল লাগে না আর। এদিক দেখা জানি, দেখো বলো খালামণি
ওই আন আন কালমনি দেখা যায় না।
কি হলো, রসুন কাটা হইতেছে, রসুনগুলি কালকে ভিজাই রাখছিলাম। আর এই যে আলু চিপস বানানোর জন্য আলু কাটা কেটে নিয়েছি। বোন হলো লতি নিয়ে আসছে বাবার বাড়ি থেকে, তো লতি বাসতেছে। তো আর অল্প কাটা আছে হলো রসুন কাটা বাকি। বেলা এগারোটা বেজে গেছে, এখনো রান্না বসাইতে পারিনি। আর আমার দাদি শাশুড়ি হলো এই যে আম দিয়ে গেল, আম এখন কাটবো না, কারণ সময় নাই, রান্না করতে হবে। আম পেকে গেছে। তো সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের ভিডিওটি। আর দেখেন কি পরিমাণ মাছি, গরম না আসতে না আসতেই প্রচুর মাছি। এগুলি নাকি আঙ্গুর ফল, আপনারা কমেন্টে বলবেন এগুলি কি ফল, এগুলি কি খায় না এগুলি খেলার জিনিস। দেখতে কিন্তু বেশ ভালো লাগতেছে। আরেকটা ফল আপনাদের সাথে শেয়ার করতেছি এখনই। তো এই যে দেখতে পাচ্ছেন একটা ফল, এই ফলটার নাম কি বলবেন? আমাদের এখানে আঞ্চলিক ভাষায় যেটা বলে, আমাদের নানি দাদি চাচি গো মুখে যেটা শুনেছি, মা, এর নাম নাকি ঠুয়া পুটকি। শুনতে কিন্তু বেশ খারাপ শোনা যায়, তাই না? তো আপনারা বলবেন আপনাদের ওদিকে এই ফলটার নাম কি বলে? এই ফলটা পাখিতেও খায়, এমনকি মানুষেও খায়। তো এগুলি হলো কালো, আর এই যে একটা আছে লাল। এই কালোটার ভিতরের থেকে হলো একটা বাসনা আসে, দুধের বাসনা। আর এই লালটার কোনো বাসনা নাই, মিষ্টি লাগে এমনি। আরেকটা আছে গুলুম, বড় বড় ওইগুলি, ওইগুলি খেলে নাকি অনেক ধরনের অসুখ সারে। তো ওইগুলি আমার ছাদে হয়েছে। আর এগুলি হলো নদীর পার হয়েছে, ওখান থেকে আমার মেয়ে তুলে আনছে। তো অবশ্য বলবেন এগুলি কি ফল, আপনারা কি কখনো খেয়েছেন নাকি এগুলি চিনেন না চিনেন না, এগুলি এটা বলবেন, ওকে?